আসসালামু আলাইকুম, আমি মাহফুজ ইসলাম অলিভ। আজকে আমি তোমাদের সাথে কেমিস্ট্রির একটা টপিক নিয়ে আসছি, সেটার নাম হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। আমরা আজকে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানব। কোয়ান্টাম সংখ্যা হলো একটি পরমাণুর ইলেকট্রনের শক্তি এবং অবস্থান বর্ণনা করার সংখ্যা। তো এখন আমরা জানি কোয়ান্টাম সংখ্যা চার প্রকার। প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, সহকারী কোয়ান্টাম সংখ্যা যাকে আমরা এল দ্বারা প্রকাশ করি, এবং তৃতীয়ত হচ্ছে চৌম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, এবং সর্বশেষ কোয়ান্টাম সংখ্যা হচ্ছে ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা যাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। আচ্ছা, এখন আমরা এই চারটা সম্পর্কে বিস্তারিত জানব। তো প্রথমে আমরা শুরু করি কোয়ান্টাম সংখ্যা এন। প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এন। এন হচ্ছে ইলেকট্রনের শক্তি স্তর বা আকার নির্দেশ করে। এর শক্তি স্তর যে কোনো কিছু হতে পারে, 1, 2, 3, 4, এন এর মান, এগুলো হচ্ছে এন এর মান, এগুলা দিয়ে হচ্ছে ইলেকট্রনের শক্তি স্তর অথবা আকার নির্দেশ করবে। আর তারপরে হচ্ছে আমরা জানি হচ্ছে এল। এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো এল নির্দেশ করে হচ্ছে ইলেকট্রনের কক্ষপথের আকৃতি, ইলেকট্রনের কক্ষপথটা কত বড় কত ছোট, এগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার দ্বারা আমরা জানতে পারি। এটা হচ্ছে এল। এল এর মান হচ্ছে 0 থেকে n-1 পর্যন্ত, n-1 পর্যন্ত। তো এন এর মান যদি 2 হয়, তাহলে এল এখন হবে হচ্ছে, এল হবে 0 থেকে, এই 0 থেকে n-1, N এর মান যদি 2 হয় তাহলে 1, তাহলে 0 1, এই দুটো হচ্ছে এল এর মান। এটা দ্বারা আমরা হচ্ছে ইলেকট্রনের শক্তি স্তর বা আকার নির্দেশ করবে, এটা আমরা বুঝতে পারবো। 0 থাকলে যেমন শক্তি স্তর হবে এস, 1 থাকলে পি, এরকম এস পি ডি এফ, এগুলা হচ্ছে এই সহকারী কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমরা জানতে পারি। এখন আমরা জানব তৃতীয় কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে। এটা হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, ইংলিশে যেটাকে বলে, আর হচ্ছে এটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, এম দ্বারা প্রকাশ করি। এখন এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে ইলেকট্রনের ত্রিমাত্রিক দিকবিন্যাস। ইলেকট্রনের ত্রিমাত্রিক দিকবিন্যাস থাকে, এই ত্রিমাত্রিক দিকবিন্যাসকে নির্দেশ করে হচ্ছে এম। এম এর মানটা -এল থেকে মাইনাস এল থেকে প্লাস এল পর্যন্ত হয়, জিরো সহ। একটা ইম্পর্টেন্ট জিনিস। এখন এল এর মান যদি 1 হয় তাহলে এটার মান হবে, এম এর মান হবে -1, 0, +1। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এখন আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানবো। এটা হচ্ছে চতুর্থ কোয়ান্টাম সংখ্যা। তো স্পিন কোয়ান্টাম সংখ্যাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। স্পিন কোয়ান্টাম সংখ্যা হলো ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্দেশ করবে। ইলেকট্রনের ঘূর্ণন কোন দিকে ঘুরছে এটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা নির্দেশ করে। একে আমরা এস দ্বারা প্রকাশ করি। স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে +-1/2। এটার দুইটা মান হয়, প্লাস হাফ আর হচ্ছে মাইনাস হাফ। এই দুইটা দ্বারা ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্দেশ করবে।